হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমাদের মাকসুদ সাহেব কি করছে? বলে বলে বসি বসি করছে। আর এই তো দাদা, ওখানে মাছ আনা হয়েছে, তো তাদের জন্য অল্প স্টক এনেছি, কারণ আগের স্টক ফ্রিজে আছে কিছু। তারপরেও ঈদের পরে হয়তো 6-7 দিন মাছ পাওয়া যাবে না, তো 6-7 দিন যেন আমাদেরকে দৌড়াদৌড়ি করতে না হয় বাচ্চাদের জন্য এখানে ওখানে, এর জন্য আজকে আমরা মাছটা এক্সট্রাভাবে নিয়ে আসছি, ঠিক আছে? যেন আগামী মাসের 10-12 তারিখ পর্যন্ত নর্মালি চলে যায়, তারপরে তো সব কিছু আবার নর্মাল হয়ে যাবে, বাজারে সব কিছু থাকবে। ঠিক আছে, চলেন মাছগুলো ধুয়ে নেই। চলো। বাটুলবাবুর এই এক স্বভাব, আমি যখনই তাদের জন্য মাছ আনি কিংবা আমাদের জন্য মাছ আনি, সব সময় তার আমার সঙ্গেই থাকতে হবে। নর্মালি বাটুলবাবু কিন্তু কখনোই আমার সঙ্গে এত পিছু পিছু ঘোরে না, ম্যাক্স ঘোরে, ম্যাক্স সারাক্ষণই মাম্মার কাছাকাছি থাকে। তবে যখন আমি রান্না করি কিংবা মাছ কাটি কিংবা মাছ ধুই, তখন আমার সার্বক্ষণিক সঙ্গী হচ্ছে বাটুলবাবু। আর এই তো দাদাকে একা একা এখানে মাম্মার সঙ্গে দেখে ম্যাক্স বাবুরও তর্স হচ্ছে না, সেও চলে এসেছে মাম্মা কি করছে সেটা দেখতে। বাটুল বাবুর একটি বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে সে কাঁচা মাছ খুব পছন্দ করে। প্রতিদিন সকালে আমি যখন রান্না করি তখন সে আমার জন্য বসে থাকে, কখন আমি মাছ ওকে একটু দিব আর সে কুটকুট করে খাবে। যাদের কাছে আমার মতো এরকম বিল্লু বাহিনী আছে তারা জানেন বিড়াল পালন করা যতটা কষ্টের ততটাই আনন্দের। আপনার দিনের প্রতিটা সময়কে ওরা একটা অদ্ভুত আনন্দে ভরিয়ে দেয়। আপনি একা একা হাসবেন, একা একা ওদের সঙ্গে কথা বলবেন, একা একা আনন্দে থাকবেন। মাঝে মাঝে তো এমন মনে হয় পৃথিবীতে অন্য কোনো লোক না রেখে যদি আমার কাছে 2-3টা বিড়াল রাখা হয়, আমি তাদের সঙ্গেও খুব সুন্দর কাটিয়ে দিতে পারবো দিনগুলো। তবে এটা তো আসলে পসিবল না, আমাদেরকে মানুষের সঙ্গেও মিলেঝিলে থাকতে হবে। তাই আপাতত এই বুদ্ধিটা বাদই থাক। ইতোমধ্যে বাটুলবাবু কিন্তু এক পিস মাছ নিয়ে গিয়ে খেয়েও এসেছে, কিন্তু আমার ফোনের মেমোরি শেষ হয়ে যাওয়ায় সেইটুক ক্যাপচার করা হয়নি। কি জানি ভালো ভালো সময়ে মেমোরির কি হয়, তখন ক্যামেরাটা টুক করে অফ হয়ে যায়। কথা বলতে বলতেই কোন সময় আমার মাছ ধোয়া শেষ হয়ে মাছ প্যাকিংও প্রায় শেষ। এখন এগুলো ফ্রিজে রাখবো, প্রিজার্ভ করব। আগামী মাসের 12 থেকে 13 তারিখ পর্যন্ত আমি একদম নিশ্চিন্ত। আরেকটা বিষয়, এই ফ্রিজের টোটাল স্টকটাই কিন্তু থাকে আমার বাটুল ম্যাক্সের জন্য, না হলে দুজনার ছোট সংসারে তো আসলে একটা ফ্রিজ দিয়েই হয়ে যায়। আমাদের আজকের এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ভালো থাকবেন সবাই।